ঈদের আর মাত্র কয়েকদিন বাকি। শেষ মুহূর্তে এই ঈদের যে পশুর হাটগুলো রয়েছে সে হাটগুলো কিন্তু জমজমাট হয়ে উঠেছে। Thakurgaon জেলার কয়েকটি বড় যে পশুর হাট রয়েছে তার মধ্যে এটি একটি। এটি হচ্ছে লাহিড়ী হাট। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ এখানে সমাগম করছে, ক্রেতা বিক্রেতা তাদের কাঙ্ক্ষিত পছন্দের গরুটি কিনতে বা বিক্রি করার জন্য বিভিন্ন ধরনের দর কষাকষির মাধ্যমে তাদের কাঙ্ক্ষিত গরুটি বিক্রি করছে। এবং কি আমরা জানতে পারছি যে Thakurgaon জেলাতে প্রতি বছরের যে একটা পরিসংখ্যান আছে সেই পরিসংখ্যান অনুযায়ী এই জেলার পশু কুরবানির যে চাহিদা রয়েছে সেই চাহিদা হচ্ছে 85 থেকে 90 হাজার গরু বা ছাগল কোরবানির একটি চাহিদা রয়েছে। সেই তুলনায় আমাদের Thakurgaon জেলাতে এবার প্রস্তুত করা হয়েছে প্রায় 1,30,000 বেশি গরু, যা জেলার চাহিদা পূরণ করে বিভিন্ন জেলাতে কিন্তু এ ধরনের যে পশু আছে তারা কিন্তু পাঠাতে সক্ষম হবে। এর মধ্যে আমরা একটি জিনিস লক্ষ্য করছি যে এই কোরবানির হাটে কিন্তু সব থেকে বেশি যে গরুটির চাহিদা সেটি হচ্ছে মাঝারি সাইজের গরুর চাহিদা কিন্তু অনেক বেশি। এই গরুগুলো কিন্তু অনেক চাহিদা রয়েছে, কারণ হচ্ছে যারা যে একক কোরবানি অথবা শেয়ারে কোরবানি দেয় তারা কিন্তু এই ধরনের গরু কোরবানি দেয়, এবং কি যারা বড় ধরনের কোরবানি দাতারা আছে তারা কিন্তু খামার থেকেই এই ধরনের বড় গরু কিন্তু কিনে নেয়। অনেক সময় এইসব বাজারেও কিন্তু দেখা যায়। তবে আজকে আমরা দেখতে পাচ্ছি তেমন 30 থেকে 25 মনের উপরে যে বড় গরুগুলো আছে এই গরুগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আজকে সব মাঝারি সাইজের আমরা গরু কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে এই বাজারে আমরা একটি জিনিস লক্ষ্য করছি যে ক্রেতারা বিক্রেতাদের মাধ্যমে জানতে পারছি যে সরকারি নিয়ম যে হাসিল রয়েছে তার চেয়ে বেশি কিন্তু হাসিল নেওয়া হচ্ছে। এর মধ্যে আরেকটি অবস্থাপনা হচ্ছে সেটি হচ্ছে এই বাজারের জায়গা কম থাকার কারণে রাস্তার পাশেই এমনকি বিভিন্ন সাইডে কিন্তু গরুগুলো নিয়ে দাঁড়িয়ে পড়েছে গরু বিক্রির জন্য। এছাড়াও আমরা যেটি দেখতে পাই যে এই ময়লাগুলো সরানোর জন্য খুব একটা ভালো ব্যবস্থা নেই, বিভিন্ন ময়লা হয়ে থাকে। বেশিরভাগ মানুষ যারা আসে তাদের কিন্তু অবস্থা ঠিক থাকে না। এর মধ্যে আমরা যেটি লক্ষ্য করছি যে এই Thakurgaon জেলার বালিয়াডাঙ্গী উপজেলাতে এই হাটটি কিন্তু এবারে শেষ হাট কোরবানি ঈদের। এর শুক্রবারে প্রতি শুক্রবার এই হাটটি অনুষ্ঠিত হয়। তবে এরপরে যে শুক্রবার আসবে তার আগেই ঈদ উল আজহা উদযাপন হবে, তাই হচ্ছে পরবর্তীতে আর কোনো হাট পাবো না বলে আমরা মনে করছি। তবে এর আগে অনেক হাট হয়েছে। আসলে Thakurgaon জেলাতে বিভিন্ন হাটগুলোতে বিভিন্ন বার হিসেবে শনিবার, রবিবার এবং এরকম করে বিভিন্ন বার হিসেবে তাদেরকে ভাগ করে দেওয়া হয়। Thakurgaon জেলার বিভিন্ন পশুর হাট রয়েছে, খোঁচাবাড়ি হাট, তারপর হচ্ছে আপনার জাদুরানি হাট, কাতিয়ার হাট, নায়কমরাদ হাট, এটি হচ্ছে লাহিড়ী হাট। এ ধরনের অনেক হাট রয়েছে যেগুলো হচ্ছে বিভিন্ন বার উল্লেখ করে কিন্তু এসব দেওয়া হয়। আমরা বর্তমানে আছি লাহিড়ী হাটে, বালিয়াডাঙ্গী উপজেলার লাহিড়ী হাটে। এই হচ্ছে দেখতে পাচ্ছেন গরু নিয়ে কিন্তু সারি সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে বিক্রেতারা এবং কি ক্রেতারাও কিন্তু তাদের কাঙ্ক্ষিত গরুটি পছন্দকরণের মাধ্যমে কি ক্রয় করতে আসছে। দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতাদের মধ্যে অনেক দামাদামি হচ্ছে, দামাদামির মধ্যেও কিন্তু বিক্রি হচ্ছে এই গরুগুলো। আশা করি আপনাদেরকে ভিডিওটি ভালো লাগছে এবং কি আমরা আপনাদেরকে সকল ধরনের এইসব আপডেট দিয়ে থাকি। আমরা আজকেও আপনাদের জন্যই মূলত এই আপডেট নিয়ে এসেছি, কারণ হচ্ছে শেষ মুহূর্তে কোরবানির কি অবস্থা সেটি জানানোর জন্য আমরা লাইভে এসেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, আমাদেরকে সাপোর্ট দিবেন।